হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। লেসন এডটেকের পক্ষ থেকে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়ের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা ননকর্ডাটা পর্ব আর্থ্রোপোডা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। দেখো আর্থ্রোপোডা পর্ব, এই আর্থ্রোপোডা পর্বের অপর নাম হচ্ছে কি সন্ধিপদী। এই পর্বকে কেন সন্ধিপদী বলা হচ্ছে? কারণ এই পর্বের প্রাণীদের যে পাগুলো আছে সেই পাগুলো হবে সন্ধিযুক্ত, ঠিক আছে। দেখো এই পর্বের একটি প্রাণী আমরা চিংড়ি আঁকাতে চেষ্টা করেছি, ঠিক আছে। দেখো এই চিংড়ির যে পাগুলো দিয়েছি এই পাগুলো হচ্ছে সন্ধিযুক্ত, ঠিক আছে। মানে গিট গিট, বাঁশের গিট আছে না, তেমন যে বাঁশের গিটগুলো ওই যে এমন গিট গিট থাকবে, ঠিক আছে। এই জন্য এদেরকে বলা হয় সন্ধিপদী। ওকে, এই যে দেখো আর্থ্রোপোডা পর্বের যে নামটা গিয়েছে না, এখানে আর্থন থেকে গিয়েছে আর্থ এবং পোডা মানে পা থেকে গিয়েছে, হ্যাঁ। এবং এই আর্থন কথাটার অর্থই হচ্ছে সন্ধি, ঠিক আছে। আর্থ্রোপোডা, এটাকে যদি তুমি ভাঙো তাহলে কি পাবা? আর্থন পাবা, যেটার অর্থ হচ্ছে সন্ধি, এবং পোডা যেটার অর্থ হচ্ছে পথ, ঠিক আছে। আমি লিখে দেই, ওকে। আর্থ্রোপোডা, আর্থন, দেখো আর্থন, এটার অর্থ হচ্ছে সন্ধি এবং পোডা অর্থ হচ্ছে পথ, ঠিক আছে, পথ বা পা। এই জন্য এই আর্থ্রোপোডা পর্বকে বলা হয় সন্ধিযুক্ত সন্ধিপদী প্রাণী, ঠিক আছে। এই পর্বের প্রাণীদের কি বলা হয়? সন্ধিপদী বলা হয়, ঠিক আছে। এবং এই আর্থ্রোপোডা পর্বটি হচ্ছে প্রাণী জগতের সর্ববৃহত্তম পর্ব, কারণ এই পর্বে প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি, ঠিক আছে। এই জন্য আর্থ্রোপোডাকে কি বলা হয়? প্রাণী জগতের বৃহত্তম পর্ব নামে ডাকা হয়, ঠিক আছে। এই পর্বর নামকরণ করেছে বিজ্ঞানী সিবল্ট। ওকে, এই আর্থ্রোপোডা পর্বের নামকরণ করেছে কে? বিজ্ঞানী সিবল্ট। এবং এই পর্বের প্রাণীরা কি হবে ভাই? প্রকৃত সিলোমযুক্ত হবে, ঠিক আছে, এবং অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী হবে। ওকে, এই পর্বের প্রাণীরা কেমন হবে? অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী এবং এদের প্রকৃত সিলোম অর্থাৎ ইউসিলোমেট পর্বের প্রাণী। ওকে, এরা কি এই পর্বটা কেমন হবে? ইউসিলোমেট হবে, ঠিক আছে। দেখো আমি লিখে দিই, দেখো দেখো এখানে কি আছে, একটা চিংড়ির চিত্র আঁকানো আছে, ঠিক আছে। এটা একটা চিংড়ি, ওকে, চিংড়ি, ঠিক আছে। এই চিংড়ি হচ্ছে কি আর্থ্রোপোডা পর্বের একটা প্রাণী, হ্যাঁ। চিংড়ি, ঘাসফড়িং এই পর্বে পড়বে, ঠিক আছে। দেখো এদের দেহটা, এই পর্বের প্রাণীদের আসলে কি দেহটা বিভিন্ন অঞ্চলে বিভক্ত থাকে, ট্যাগমাটাই বিভক্ত থাকে, বুঝছো। এই পর্বের প্রাণীদের দেহ মস্তক, বক্ষ, উদরে বিভক্ত থাকে, হ্যাঁ, অর্থাৎ কি বিভিন্ন অঞ্চল থাকে, দেহটা বিভিন্ন অঞ্চলে ভাগ করা থাকে, ঠিক আছে। দেখো লিখে দেই। দেখো এটা চিংড়ি আছে না, চিংড়ি হচ্ছে কি এই মাথাটা আছে না, এই এতটুকুকে আমরা কি বলবো? শিরোবক্ষ বলা হবে, ঠিক আছে? এতটুকুকে আমরা কি বলবো? শিরোবক্ষ। একটু বুঝিও, হ্যাঁ। এই যে দেখো এতটুকুকে আমরা কি বলবো? শিরোবক্ষ বলবো, ঠিক আছে? যদি এই শিরোবক্ষর মাঝে মস্তক এবং কি থাকে? বক্ষ থাকে, বুঝতে পেরেছ? এই শিরোবক্ষ, শির মানে তো মস্তক আর বক্ষ তো বক্ষই। দেখো এই এতটুকু হচ্ছে কি শিরোবক্ষ, এই শিরোবক্ষর মাঝে কি থাকে? মস্তক থাকে এবং বক্ষ থাকে, ঠিক আছে? তাহলে কি পাইলা? মস্তক পাইলা, বক্ষ পাইলা, ওকে। এবং এত টুকরে আমরা কি বলবো? যে এত টুকরে আমরা কি বলবো? বাকি টুকুকে আমরা বলবো কি উদর, ঠিক আছে? বাকি টুকুকে আমরা বলবো উদর, ওকে। দেখো এত টুকরে উদর বলবো আর এত টুকরে আমরা কি বলবো? শিরোবক্ষ, যেখানে মস্তক এবং বক্ষ থাকবে, ঠিক আছে? এটা কি ভাই? এটা হচ্ছে একটা চিংড়ির চিত্র, ঠিক আছে? আমি যদি একটা ঘাস ফড়িং এর চিত্র আঁকাতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো, ওখানে মস্তক, বক্ষ এবং উদর আলাদা আলাদা খণ্ডে থাকতো, ঠিক আছে? সাপোজ ধরো এই যে এমন থাকবে, সাপোজ এটা একটা মনে করো ঘাস ফড়িং আঁকাচ্ছি, যদিও খেয়াল করো, দেখো এই যে থাকবে কি মস্তক, ঘাস ফড়িং এর ক্ষেত্রে এই যে মস্তক, বক্ষ এবং উদর এরা কি আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? বিভিন্ন অঞ্চলে থাকবে। আর চিংড়ির ক্ষেত্রে কি হবে? এই মস্তক আর বক্ষ একসাথে থাকবে এবং উদরটা আলাদা থাকবে, এটাকেই বলা হচ্ছে কি শিরোবক্ষ, ঠিক আছে? শিরোবক্ষ আর এটা উদর, ওকে। এখানে মস্তক, বক্ষ এবং উদর রয়েছে, তাই না স্যার? তাহলে কি বুঝলাম আমরা? এই পর্বে প্রাণীদের দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত থাকবে, অর্থাৎ কি ট্যাগমাটায় বিভক্ত থাকবে, যেমন মস্তক, বক্ষ, উদর, ঠিক আছে? ওকে, দেখো লিখে দিই। তাহলে এটাকে আমরা কি বলবো? শিরোবক্ষ বলবো, ঠিক আছে? কি বলবো? শিরোবক্ষ, শিরোবক্ষ, আর বাকিটুকুকে বলবো উদর, ওকে। এই শিরোবক্ষে কে আছে? শিরোবক্ষে আছে মস্তক আর বক্ষ, মস্তক যোগ বক্ষ। তাহলে কি বুঝলা তুমি? এই পর্বের প্রাণীদের দেহ বিভিন্ন অঞ্চল অর্থাৎ টেকমাটায় বিভক্ত থাকবে, ঠিক আছে? দেখো এদের মস্তকে কি কি আছে দেখো তো, এই যে দেখো মস্তকে এদের কি আছে? অ্যান্টেনা দেখতে পাচ্ছ না? এই যে সুরের মতো যে আছে, এই যে সুরের মতো আছে, এদের এক জোড়া বা দুই জোড়া অ্যান্টেনা থাকবে, ঠিক আছে? এদের এক জোড়া বা দু জোড়া অ্যান্টেনা থাকবে। দেখো আমি লিখে দিই, এদেরকে আমরা কি বলবো? বলবো যে অ্যান্টেনা, অ্যান্টেনা, ওকে। মস্তকে এক জোড়া বা দুই জোড়া থাকবে। অ্যান্টেনা কতগুলো থাকবে? এক বা দুই জোড়া।
ওকে, দেখো এদের কি আছে, এদের পুঞ্জাঙ্খি আছে, এদের চোখ আছে। হ্যাঁ ভাই, চোখ কেন বলা হলো না? কারণ এই পর্বের প্রাণীদের চোখ অনেকগুলো একক নিয়ে গঠিত, ওমাটিডিয়াম নামক অনেকগুলো একক নিয়ে গঠিত হয়, এই জন্য এদেরকে কি বলা হয় ঘাসফড়িং এর ক্ষেত্রে। ঘাসফড়িং এর ক্ষেত্রে কি হবে, এই পর্বের প্রাণীদের চোখগুলো অনেকগুলো ওমাটিডিয়াম নিয়ে গঠিত হবে, এই জন্য পুঞ্জাঙ্কি নামে ডাকা হয়, ঠিক আছে। দেখো এদের চোখে কি থাকবে, অনেকগুলো ওমাটিডিয়াম নামক একক থাকবে, ঠিক আছে। ওকে, দেখো এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে কি এদের পুঞ্জাঙ্কি। আমরা চোখ বলতে পারলাম না, ঠিক আছে। আমরা কেন পুঞ্জাঙ্কি বললাম, কারণ এদের চোখগুলো অনেকগুলো ওমাটিডিয়াম নামক একক নিয়ে গঠিত হবে, ঠিক আছে। ওকে, দেখো আমরা কি বলবো, এটাকে পুঞ্জাঙ্কি বলবো, পুঞ্জাঙ্কি। ওকে, পুঞ্জাঙ্কি কতগুলো থাকবে, পুঞ্জাঙ্কি থাকবে এক জোড়া, পুঞ্জাঙ্কি এক জোড়া থাকবে। ওকে, দেখো এদের কি আছে, এদের সন্ধিযুক্ত পদ আছে, কিন্তু পা আছে, তাই না? এই যে দেখো এদের সন্ধিযুক্ত পা রয়েছে। ওকে, এটাকে আমরা কি বলবো, বলবো যে সন্ধিযুক্ত পদ, সন্ধিযুক্ত পদ বলবো। ওকে, ঠিক আছে। দেখো আর কি আছে, দেখো এদের এই যে চিংড়ি মাছ দেখো নি, চিংড়ি মাছের কি আছে, বাহিরের দিকে একটা খোলক থাকে না ভাই, কি কি একটা কিউটিনের একটা খোলক থাকে, তাই তো? এই খোলকের ভেতরে কিন্তু গোস্তটা থাকে, মাংসটা থাকে, তাই না? ওকে, দেখো এটা মনে করো যে এগুলো হচ্ছে কি মাছের খোলকটা, এই খোলকটার ভেতরে মাংস আছে, ঠিক আছে। এই খোলক গুলোকে আমরা বলবো কি কিউটিন বলবো, ঠিক আছে, কিউটিন খোলক। এদের বহিকঙ্কাল, দুঃখিত, এদের বহিকঙ্কাল কাইটিন নির্মিত হবে, কিউটিন না, সরি ভাই, এদের বহিকঙ্কালটা কি হবে, কাইটিন নির্মিত, দুঃখিত, হ্যাঁ, এদের বহিকঙ্কাল কি হবে, কাইটিন নির্মিত হবে, দুঃখিত, ঠিক আছে। দেখো এদের বহিকঙ্কাল, এই যে এটা এদের বহিকঙ্কাল মানে বাহিরের কঙ্কালটা, এদের বাহিরের কঙ্কালটা কি হবে, এদের বাহিরের কঙ্কালটা হবে কাইটিন নির্মিত। লিখে দেই, হ্যাঁ, এদের কি কাইটিন নির্মিত বহিকঙ্কাল, কাইটিন নির্মিত বহিকঙ্কাল আছে। ওকে, এদের কাইটিন নির্মিত কি আছে? এদের কাইটিন নির্মিত বহিকঙ্কাল রয়েছে, ঠিক আছে। এদের মুখোপাঙ্গ আছে, মুখোপাঙ্গের মাধ্যমে কি করবে? খাবার গ্রহণ করবে, ঠিক আছে। তাহলে চলো আমরা এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লিখে ফেলি, ঠিক আছে। এক নম্বরে আমরা কি বলবো? এদের দেহ বিভিন্ন অঞ্চল অর্থাৎ টেকমাটায় বিভক্ত। দেখো এদের দেহ বিভিন্ন অঞ্চল, মস্তক, বক্ষ, উদর, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে বিভক্ত, ঠিক আছে। আমরা কি বলবো? টেকমাটা। এক নম্বরে ব্যাখ্যা কি বলবো? এদের দেহ বিভিন্ন অঞ্চল অর্থাৎ টেকমাটায় বিভক্ত, বিভিন্ন অঞ্চল অর্থাৎ কি ট্যাগমাটায় বিভক্ত, ট্যাগমাটায় বিভক্ত। হ্যাঁ ঠিক আছে। অঞ্চলগুলো কি কি? মস্তক, বক্ষ, উদর। মস্তক, বক্ষ, উদর। ঠিক আছে। এক নম্বরে আমরা কি বলবো? এদের দেহ বিভিন্ন অঞ্চল অর্থাৎ টেগমাটায় বিভক্ত, যেমন মস্তক, বক্ষ, উদর। ওকে, দুই নম্বরে আমরা কি বলবো? এদের মস্তকে এক জোড়া পুঞ্জাঙ্খি এবং এক জোড়া বা দুই জোড়া অ্যান্টেনা থাকে। ঠিক আছে, এটাকে আমরা কত বলবো? এই যে এটাকে আমরা দুই নম্বর পয়েন্টে বলে দিব। দুই নম্বর পয়েন্টে আমরা কি বলবো? এদের মস্তকে এক জোড়া পুঞ্জাঙ্খি এবং এক জোড়া বা দুই জোড়া অ্যান্টেনা থাকে। ঠিক আছে, ওকে। দেখো তিন নম্বরে আমরা কি বলবো? এদের কাইটিন নির্মিত বহিকঙ্কাল রয়েছে, এটাকে বলবো আমরা তিন নম্বর। তিন নম্বরে আমরা কি বলবো? এদের কাইটিন নির্মিত বহিকঙ্কাল রয়েছে। ওকে, দেখো চার নম্বরে আমরা কি বলবো? এদের মুখোপাঙ্গ রয়েছে যার মাধ্যমে এরা খাদ্য গ্রহণ করে। চার নম্বরে কি বলবো? এদের মুখোপাঙ্গ রয়েছে যার মাধ্যমে এরা খাদ্য গ্রহণ করে, মুখোপাঙ্গ রয়েছে, মুখোপাঙ্গ থাকবে। ঠিক আছে, মুখোপাঙ্গ থাকবে যার মাধ্যমে কি করবে সে? খাদ্য গ্রহণ করবে, খাদ্য গ্রহণ করবে। এদের মুখোপাঙ্গ রয়েছে যার মাধ্যমে এরা খাদ্য গ্রহণ করে। ঠিক আছে, পাঁচ নম্বরে আমরা এদের রক্ত সংবহন নিয়ে কথা বলবো। দেখো এদের রক্ত সংবহন নিয়ে আমরা কি বলবো? এদের রক্ত সংবহন, দেখো এদের রক্ত সংবহন কি হবে? মুক্ত হবে। ঠিক আছে, এদের রক্ত সংবহন হবে মুক্ত। ঠিক আছে, এদের রক্ত সংবহন কেমন হবে? মুক্ত, এবং এদের পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী এবং হিমোসিল নিয়ে গঠিত হবে। এদের রক্ত সংবহন তন্ত্র কেমন হবে? মুক্ত হবে। ঠিক আছে, এদের পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত হবে। ঠিক আছে, ওকে, এদের হৃদযন্ত্রটা কি হবে? ধমনী এবং হিমোসিল নিয়ে গঠিত হবে। দেখো এদের কি থাকবে? হৃদযন্ত্র থাকবে, অর্থাৎ রক্ত সংবহন তন্ত্র এদের কি হবে? মুক্ত হবে। ওকে, এদের রক্ত সংবহন তন্ত্র মুক্ত, এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত। ঠিক আছে, মানে হৃদযন্ত্র তোমাকে কি বলছে? হৃদযন্ত্র বলেছে, মানে কি হৃৎপিণ্ড অনেকগুলো খণ্ড খণ্ড নিয়ে গঠিত হবে। ঠিক আছে, এই জন্য মানে সম্পূর্ণ মানে একাধিক থাকবে, বুঝছো? এই যে আমি লিখে দিচ্ছি, দাঁড়াও। এদের কি থাকবে? আমি বলবো রক্ত সংবহনতন্ত্র মুক্ত, রক্ত সংবহনতন্ত্র সংবহনতন্ত্র মুক্ত, ঠিক আছে? এদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত। এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত। এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, পৃষ্ঠীয় হৃদযন্ত্র, এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত। ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত। হিমোসিল নিয়ে গঠিত, ঠিক আছে? এদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত। এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত, ঠিক আছে? দেখো কেমন হবে, এই যেমন হবে, ঠিক আছে? ওকে, দেখো আমরা কি বলবো, এদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত, এটি হৃদযন্ত্র, ধমনী ও হিমোসিল নিয়ে গঠিত। এই যে দেখো আমরা হৃদযন্ত্র আঁকাইছি, ঠিক আছে? আর এটা হচ্ছে কি এদের ধমনী, এবং এর বাহিরে কি থাকবে? হিমোসিল থাকবে, ঠিক আছে? এর বাহিরে কি থাকবে? হিমোসিল থাকবে। হিমোসিল যেন কি রক্তপূর্ণ দেহ গহ্বর, ঠিক আছে? এই যে এর বাহিরে কি থাকবে? এর বাহিরে থাকবে হচ্ছে কি হিমোসিল, চতুর্দিকে হিমোসিল থাকবে, ঠিক আছে? এই হিমোসিলের মাঝে কি থাকবে? দেখো এই হিমোসিল কি রক্তপূর্ণ দেহ গহ্বর, তাই তো? ওকে, দেখো, ওকে, আমরা এটাকে কি বলবো? এটাকে বলবো এদের ধমনী। এই যে এটা হচ্ছে ধমনী, এবং এটা কি এদের হৃদযন্ত্র, ঠিক আছে? এগুলো হচ্ছে কি এদের হৃদযন্ত্র। দেখো রক্ত দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা হৃদযন্ত্র বলবো। হৃদযন্ত্র মানে কি এদের হৃদযন্ত্র কেন বলা হচ্ছে? কারণ এদের হৃৎপিণ্ডটাকে একাধিক পার্টে আছে, ঠিক আছে? দেখো, আর এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা ধমনী।
ধমনী, এবং চতুর্দিকে কি আছে? রক্তপূর্ণ দেহগহ্বর, হিমোসিল রয়েছে। ঠিক আছে, তাহলে আমরা কি বলবো? এদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত, এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী এবং হিমোসিল নিয়ে গঠিত। ঠিক আছে, বুঝতে পেরেছ? আমরা বলবো রক্ত সংবহনতন্ত্র মুক্ত, এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, হিমোসিল এবং ধমনী নিয়ে গঠিত। ওকে ওকে, দেখো আমরা 6 নম্বরে বলবো কি? আমরা 6 নম্বরে বলবো এদের রেচনতন্ত্র নিয়ে। ঠিক আছে, এদের রেচনতন্ত্রের নাম হচ্ছে মালপিজিয়ান নালিকা। ঠিক আছে, তাছাড়া অ্যান্টেনাল, ম্যাক্সিলারি বা সবুজ গ্রন্থিও থাকে, কক্সাল। ওকে, দেখো লিখে দেই, মুছে দিলাম এটা। তাহলে আমরা কি বলবো 6 নম্বরে কি বলবো? এদের রক্ত সংবহন নিয়ে, রেচনতন্ত্র নিয়ে বলবো, তাই তো? রেচনতন্ত্র, এদের রেচনতন্ত্রের নাম কি? মালপিজিয়ান নালিকা। ঠিক আছে, রেচনতন্ত্র কি হবে? মালপিজিয়ান নালিকা হবে। ঠিক আছে, রেচন অঙ্গ হিসেবে কাজ করবে মালপিজিয়ান নালিকা, রেচন অঙ্গ হিসেবে কাজ করবে মালপিজিয়ান নালিকা, মালপিজিয়ান নালিকা। ওকে, এদের রেচন অঙ্গ কি হবে? এদের রেচন অঙ্গ হচ্ছে কি মালপিজিয়ান নালিকা, এছাড়াও কক্সাল, অ্যান্টেনাল, ম্যাক্সিলারি বা সবুজ গ্রন্থি। ঠিক আছে, এই ম্যালপিজিয়ান নালিকা ছাড়াও কি থাকে? মালপিজিয়ান নালিকা ছাড়াও থাকে হলো কক্সাল, অ্যান্টেনাল, ম্যাক্সিলারি বা সবুজ গ্রন্থি। ঠিক আছে, সবুজ গ্রন্থি। ওকে, ঠিক আছে, তাহলে আমরা 6 নম্বরে কি বলবো? এদের রেচন অঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা, এবং কি রেচন অঙ্গ ম্যালপিজিয়ান নালিকা, আর কি আছে? কক্সাল আছে, অ্যান্টেনাল আছে এবং ম্যাক্সিলারি বা সবুজ গ্রন্থি আছে। ঠিক আছে, ওকে, 7 নম্বরে আমরা কি বলবো? স্ত্রী পুরুষ পৃথক। হ্যাঁ, এদের কি ঘটে? রূপান্তর, মেটামরফোসিস ঘটে। ঠিক আছে, ওকে, দেখো এর কি বলবো আমরা? বলবো যে স্ত্রী পুরুষ পৃথক অন্তর্নিষেক হয়। অন্তর্নিষেক মানে কি ভাই? একই দেহের ভেতরে নিষেক হবে। ঠিক আছে, ওকে, কি বলবো? স্ত্রী পুরুষ পৃথক, স্ত্রী পুরুষ, এই পর্বের প্রাণীরা কি স্ত্রী এবং পুরুষ কি হবে? আলাদা হবে, স্ত্রী পুরুষ পৃথক, ঠিক আছে। এদের কি হবে? অন্তঃনিষেক হবে, অন্তঃনিষেক, অন্তঃনিষেক ঘটে। এবং কি হয় ভাই? এদের রূপান্তর ঘটে, ঠিক আছে, রূপান্তর, মেটামরফোসিস, রূপান্তর ঘটে। এই রূপান্তর হচ্ছে কি, এই প্রাণীগুলো কি হবে, বাচ্চা থেকে যখন আস্তে আস্তে বড় হবে, এরা কি করে খোলস পাল্টায় বড় হবে, ঠিক আছে। এটা ঘাসফড়িং এর ক্ষেত্রে ভালোভাবে দেখা যায়, এই জন্য বলছে কি এদের রূপান্তর ঘটে, ঠিক আছে। এদের বিভিন্ন দশা থাকবে, ঠিক আছে, বিভিন্ন লার্ভা দশা থাকবে, ঠিক আছে। এই যে দেখো লার্ভা, পিউপা বা নিম্ফ দশা দেখা যাবে, ঠিক আছে। এদের জীবনচক্রে কি ঘটবে? এদের জীবনচক্রে লার্ভা, নিম্ফ এগুলো দশা দেখা যাবে, ঠিক আছে, পিউপা। দেখো লিখে দিই, 8 নম্বরে আমরা কি বলবো? জীবনচক্রে, জীবনচক্রে লার্ভা, পিউপা ও নিম্ফ দশা দেখা যায়, নিম্ফ দশা দেখা যায়। ওকে, দেখো আমরা সর্বশেষ পয়েন্ট 9 নম্বরে বলবো কি, এদের পুষ্টিতন্ত্রটা সম্পূর্ণ, এদের পুষ্টিতন্ত্র সম্পূর্ণ, পুষ্টিতন্ত্র সম্পূর্ণ। ওকে, তাহলে দেখো এই পর্বের প্রাণীদের আমরা বৈশিষ্ট্যগুলো লিখে ফেললাম, ঠিক আছে। আমরা বৈশিষ্ট্যগুলো কি কি পড়লাম? এই পর্বের প্রাণীদের দেহ বিভিন্ন অঞ্চল অর্থাৎ টেকমাটায় বিভক্ত থাকে, যেমন মস্তক, বক্ষ, উদর, ঠিক আছে। 2 নম্বরে কি বলবো? এদের মস্তকে এক জোড়া পুঞ্জাঙ্খি এবং এক জোড়া বা দুই জোড়া কি থাকে? অ্যান্টেনা থাকে, ঠিক আছে। 3 নম্বরে আমরা কি বলবো? এদের কাইটিন নির্মিত বহিকঙ্কাল রয়েছে। ওকে, 4 নম্বরে আমরা বলবো কি, এদের মুখোপাঙ্গ রয়েছে যার মাধ্যমে খাদ্য গ্রহণ করে। 5 নম্বরে বলবো এদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত।
এটি পৃষ্ঠীয় হৃদযন্ত্র, ধমনী এবং হিমোসিল নিয়ে গঠিত। 6 নম্বরে আমরা কি বলবো? রেচনাঙ্গ মালপিজিয়ান নালিকা, এছাড়াও কক্সাল, অ্যান্টেনাল, ম্যাক্সিলারি বা সবুজ গ্রন্থি থাকে। 7 নম্বরে আমরা কি বলবো? স্ত্রী পুরুষ পৃথক, এদের অন্তর্নিষেধ ঘটে, রূপান্তর ঘটে, মানে মেটামরফোসিস, ঠিক আছে। 8 নম্বরে কি বলবো? এদের জীবনচক্রে লার্ভা, পিউপা এবং নিম্ফ দশা রয়েছে। 9 নম্বরে আমরা কি বলবো? বলবো যে এদের পুষ্টিতন্ত্র সম্পূর্ণ। ওকে, দেখো এই পর্বের প্রাণীদের ক্লাস লিখে দেই। হ্যাঁ, এদের 4টি উপপর্বের অধীনে 13টি ক্লাস রয়েছে। তোমাদের বইয়ে কয়টা ক্লাস আছে? 4টা ক্লাস আছে, আমি লিখে দেই, ঠিক আছে। কি বলছে? 4টা উপপর্বের অধীনে 13টি ক্লাস আছে। ওকে, দেখো এদের উপপর্ব কয়টি? 4টি, আর ক্লাস হচ্ছে 13টি। দেখো 4টি উপপর্ব, এদের 4টি উপপর্ব, 4টি উপপর্ব, 4টি উপপর্ব অধীনে কি আছে? উপপর্ব এর অধীনে 13টি ক্লাস আছে, অধীনে 13টি ক্লাস আছে, 13টি ক্লাস আছে। ওকে, সেইখান থেকে আমরা কি মনে রাখবো? দেখো বইয়ে 4টা ক্লাস দেয়া আছে, আমরা এই 4টা ক্লাস মনে রাখবো, ঠিক আছে। ওকে, দেখো ক্লাস 1, আমরা ক্লাস কয়টা আছে? 13টা আছে। আমি বইয়ে দিয়েছে 4টি ক্লাস, আমরা এই 4টি ক্লাস মনে রাখবো, ঠিক আছে। ওকে, দেখো 4টি ক্লাস কি কি? ক্লাস 1, ক্লাসগুলো কি কি? ক্লাস 1, ক্লাস 1 হচ্ছে অরাকনিডা, তাই তো? হ্যাঁ, অরাকনিডা, অরাকনিডা। ওকে, এই অরাকনিডার উদাহরণ হচ্ছে কি ভাই? মাকড়সা। অরাকনিডা ক্লাসের উদাহরণ হচ্ছে মাকড়সা। তোমাদের ক্লাস এবং উদাহরণ সহ মনে রাখতে হবে, মাকড়সা। দেখো 2 নম্বর ক্লাসটা হচ্ছে, 2 নম্বর ক্লাসটা হচ্ছে কি? মেলাকোস্ট্রাকা, মেলাকোস্ট্রাকা, মেলাকোস্ট্রাকা। এই মেলাকোস্ট্রাকার উদাহরণ হচ্ছে, মেলাকোস্ট্রাকার উদাহরণ হচ্ছে কি? চিংড়ি, এই ম্যালাকোস্ট্রাকার উদাহরণ হচ্ছে চিংড়ি। ঠিক আছে, দেখো 3 নম্বর ক্লাস হচ্ছে কি ডিপ্লোপোডা, যেটার উদাহরণ শতপদী। ডিপ্লোপোডা, ডিপ্লোপোডা, এই ডিপ্লোপোডার উদাহরণ হচ্ছে শতপদী। ওকে, এবং 4 নম্বর ক্লাস হচ্ছে কি ইনসেক্টা, মানে পতঙ্গ শ্রেণী যেটা, ইনসেক্টা, এটার উদাহরণ হয়েছে তেলাপোকা দিয়েছে, তেলাপোকা। ঠিক আছে, তাহলে আমরা কি পড়লাম? এই আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের 4টি উপপর্বের অধীনে 13টি ক্লাস রয়েছে। এই 13টি ক্লাসের মাঝে বইয়ে 4টি ক্লাস দিয়েছে। 4টি ক্লাস কি কি? ক্লাস 1 কি অরাকনিডা, যেটার উদাহরণ হচ্ছে মাকড়সা। ঠিক আছে, ক্লাস 2 কি ম্যালাকস্ট্রাকা, ম্যালাকস্ট্রাকার উদাহরণ হচ্ছে চিংড়ি। ক্লাস 3 হচ্ছে ডিপ্লোপোডা, যেটার উদাহরণ হচ্ছে শতপদী। এবং ক্লাস 4 কি ইনসেক্টা, যেটার উদাহরণ হচ্ছে তেলাপোকা। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।